হ্যালো বন্ধুরা, আমি পিবোসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে কি ভিডিওটা, আমার বুটিকের অক্ষয় তৃতীয়া, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে আসলাম। আর এইভাবেই আমি সাজিয়েছি, দেখো তোমাদের কেমন লাগছে। আর এই যে এখানে আমি লক্ষ্মী গণেশ পুজো করেছিলাম, এইখানেই ঠাকুরটাকে সাজিয়েছি। ভিডিওটা দিতে দুদিন দেরি হয়ে গেল, কিছু মনে করো না তোমরা। আর এখানে আমার ব্র্যান্ড নেম, আর এই হচ্ছে তোমাদের দাদা। এই মানুষটা না থাকলে আমি আজ পিবোস হতে পারতাম না। অনেক সহযোগিতা আমার সঙ্গে, এত দূরে দূরে যাওয়া, মালপত্র আনা, সবটা তোমাদের দাদা সহযোগিতা। আর আমার ব্র্যান্ড নেম পিবোস, দেখো স্ক্রিনে, এটা ছেলের ইয়ে, ছেলে করেছে, চিপে ভরে টিভিতে সেট করেছে। তা প্রত্যেকের কাছে অনুরোধ রইল সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখবে। আর এদিকে আমি সেল দিয়েছিলাম, সেই সেলটা ওদিকে, আর এদিকে লক্ষ্মী গণেশটা আর একবারও তোমাদের দেখিয়ে দিলাম। এটা শাড়ির ঘরে রেখেছি। আর কেমন সাজানোটা হয়েছে সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, কেননা তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর সবাইকেই বলছি আজকের ভিডিওটা বড় হয়ে গেছে, যদি একটু বড় না করি তাহলে তোমাদেরকে আমি কি করে পুরোটা দেখাবো, তাই না? তাই একটু বড় হয়ে গেছে, কিন্তু সবার কাছে অনুরোধ করছি, আমি অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি, প্রত্যেকে অ্যাডসহ আমার ভিডিওটা দেখো। ভিডিওটা বড় বলে কেউ স্ক্রিপ্ট করো না প্লিজ, তোমাদের কাছে এইটুকু অনুরোধ করছি, দিদির অনুরোধটা রেখো। আর আমার সাজানো গোছানো সব কিছু কেমন হয়েছে তোমরা প্রত্যেকে জানাবে। দেখো আমার সেই ছবিটা। আর এইভাবেই আমি ঘরের মধ্যেই জানো আমি করি, ঘরে বসেই। এটা আমার অনেক বছরের বিজনেস, তোমাদের আশীর্বাদে টুকটুক করে ভগ আছে। শাড়ি পছন্দ করা শুরু করেছে। ফার্স্টেই মৌ এসছে, আমার খুব প্রিয় বোন মৌ। তোমরা সবাই যারা পুরনো বন্ধু আছো জানবে, মৌ এখন শাড়ি দেখা শুরু করেছে, তাই ভাবলাম কি মৌ
তোমরা এখনো যারা এসে পৌঁছাওনি তারা এক্ষুনি চলে আসো। আর আজকের পরে, এরপরে অন্য সময়ও কিন্তু তোমরা প্রিয়াদির কাছে শাড়ি পাবে। তো যে কোনো সময় যে কোনো দিন একটা ফোন করে চলে আসবে। আর প্রিয়াদি নাম্বারটা বলে দাও একবার।
হ্যাঁ
আচ্ছা, প্রিয়াদি নাম্বারটা পরে এই ডেসক্রিপশনে লিখে দেবে।
হ্যাঁ, সবাই আমার শাড়ির কোয়ালিটি কেমন মৌ বলো?
খুব ভালো, এর আগেও নিয়েছি, আমার মাও পরেছে।
হুম,
আমার মা বয়স্ক মানুষ, মানে শাড়ি সামলাতে অসুবিধাই হয়, সেখানে আমার মা কিন্তু খুব কমফোর্টেবলি পরেছে।
আর আমি তো পরি, আমি শাড়ি পরি না, কিন্তু প্রিয়াদির শাড়ি ভালোবাসি পরতে।
আর সব থেকে মৌ একটা জিনিস পরে এসছে তোমাদের সঙ্গে, আমি এবার সেটা শেয়ার করি। এত সুন্দর ওর কালেকশন না, এর আগেও একটা পরেছিল, সেটা ত্রিশূল ছিল, রুদ্রাক্ষ ছিল, ডুগডুগি ছিল।
হ্যাঁ,
আর এটা দেখো সামনেটা এরকম পাতা ইয়ে, এখানটা তিনটে ধাতু না মৌ, এখানে তিনটে ধাতু এখানে, হ্যাঁ হ্যাঁ।
তিনটে ধাতু আছে, তামা আছে, লোহা আর রূপো।
আর এখানে দেখো পলার সঙ্গে কি সুন্দর, যেমন মিষ্টি মৌ তেমন মিষ্টি তার পছন্দ। ঠিক আছে, সবাই দেখতে থাকো। দেখো লোকজন আসা শুরু করেছে। এই যে আমার ননদ এসেছে, আর ওই যে আমার বান্ধবী জয়া, জয়া আর কি এসেছে, জয়া অঞ্জনা। আমি খুব খুশি, ওরা আসবে বলেছিল, ওদের অক্ষয় তৃতীয়ার দিন আরও অন্য জায়গায় যাওয়ার কথা, পরের দিন বলেছিল আসবে, কিন্তু সেই দিনকে যে ওরা এসেছে এটা দেখে যে আমি প্রথমেই এত খুশি, আমাকে এত সারপ্রাইজ করেছে, সকাল থেকে কিচ্ছু বলেনি, আগের দিন ফোন করে বলেছিল আমরা বৃহস্পতিবার যাবো। আমি ভীষণ খুশি হয়েছি ওরা আসাতে। আর আমার ননদকে তো তোমরা সবাই চেনো, ননদও এসে গেছে। আর সকালবেলার ওয়েদারটা খুব খারাপ ছিল। আর ওদিকে কিরণ এসেছে, রানী এসেছে, তোমরাও আমার ভিডিওতে দেখবে, কিরণ আমার সব ভিডিও দেখে। এখানে মালা এসে গেছে, ইচ্ছা জগতের মালা। আর ওদিকে আমিও টুকটুক করে কালেকশান দেখানো শুরু করছি, যার যেটা। এখানে আমার ননদের ফ্ল্যাটে, এর নামও মীরা, মীরা এসেছে, মন্দিরাদি এসেছে, সবাই এসেছে। টুকটুক করে যার যেটা পছন্দ আমি ইয়ে করছি। আর এইটা আমার একদম নিজস্ব ডিজাইন, এটা আমি আর কি যেখান থেকে বুটিক বানাই সেখানে আমি নিজস্ব বলে দিয়েছিলাম এই এইভাবে হবে, গামছা কেটে অ্যাপ্লিক করে ফেব্রিক করে এই শাড়িটা আমি কিছু পিস বানিয়ে আনতে পেরেছিলাম। আর যে বানিয়ে দিয়েছে তাতেই আমায় বলে দিয়েছিলেন যে আপনি অর্ডার তুলবেন, আমি সব কোরিয়ার করে দেবো। তাই এটা শোস্টপার হয়ে গেছে। শাড়িটা প্রত্যেকের ভীষণ পছন্দ হয়েছে, প্রত্যেকের আমি ভিডিও দিয়েছিলাম শর্টসের মধ্যে, তোমরা দেখেছো, এটা আমার শোস্টপার হয়েছে। যাক, তোমরা তোমাদের ভালোবাসায় যেন আরও এগিয়ে যেতে পারি এইটুকুই। আর কি বলবো বলো তোমাদেরকে, সব্বার কাছে অনুরোধ করছি কিন্তু কেউ ভিডিওটা স্ক্রিপ্ট করবে না, পুরো ভিডিও দেখবে। আর জয়ার নানান রকম কালেকশান দেখছে, জয়া অঞ্জনা এরা আমরা সব বহু দিনের বন্ধু, ছেলেরা সব চাকরি বাকরি করছে, সব ছেলেরা একসঙ্গে পড়াশোনা করেছে, ছেলেতে ছেলেতে অত যোগাযোগ নেই, কিন্তু আমাদের মায়েদের মধ্যে প্রচণ্ড ভাব ভালোবাসা রয়েছে। তা সবাই যখন আসে খুব ভালো লাগে এরা। আর আমাদের তো জানোই আড্ডা মজা হতেই থাকে, আর এরকম একটা দিন স্পেশাল করলে আরও মানুষজনকে নিয়ে মজা করতে কান্না ভালো লাগে, এই জন্য একটা স্পেশাল দিনও রাখতে হয়। আর টিভিতে যে স্ক্রিনে ওই ভিডিওগুলো দিয়ে করেছি ওইটা কেমন হয়েছে বলো? এটা আমার ছেলের ইয়ে যে মা তাহলে ভিডিওগুলো তুমি যখন করেছো এইভাবে সেট করে দিই, সবাই যখন আসবে তাহলে ছবি দেখে তোমার শাড়ি বের করতে বলবে, তোমার সুবিধা হবে। আর যতগুলো ভিডিওতে আমি দিয়েছি মোটামুটি সেল হয়ে গেছে। এই যে নির্মলা এসছে, নির্মলা ঢুকলো, সবাই তার ওদিকে মণিদীপা বৌদি বসে আছে লাল টুকটুকে শাড়ি পরে। মণিদীপা বৌদি আমার একদম ভীষণ, মণিদীপা বৌদির ছেলেও ডাক্তার জানো, ডাক্তারবাবুর মা এটা, দীপ্তজিতের মা, সব আমার ছেলে মণিদীপা বৌদির ছেলে একদম এক দেখতে। মহারাজদের সবাই আমাকে বলতো তোমার দুটো ছেলে খুব বদমাইশ, আর আমি তখন বৌদিকে দেখিয়ে দিতাম এই যে এর একটা আমার একটা, আমার দুটো না। এই যে মালা বলছে সব শাড়ি নামাতে, আর আমি নিজে পুরোটা ভয়েস দিলাম, কারণ কোথা থেকে কি মিউজিক এসে যাবে জানোই তো, ওয়াইটি মামা কপিরাইট দিয়ে দেবে, তখন কি হবে। এই যে এখন ভয়েস দিতে বসছি, এখনও বাইরে থেকে এতক্ষণ কুকুরের আওয়াজ হলো না, এখন বাইরে থেকে পোষ্য আওয়াজ দিচ্ছে। কেউ কিছু মনে করো না, কিন্তু আমাকে তো ভয়েস দিতেই হবে। আর এই শাড়িটা মালা নামাতে বলেছে, তখনই এই ভিডিওতে এই শাড়িটাই দেখানো হচ্ছিল। এই ভিডিও করে দেখাতে সুবিধা হয়েছে। এটাও একটা কাথানের আইটেম, এটা মালা নিয়েছে। আর কালেকশান কেমন তোমরা সবাই বলবে, আর তোমাদের যা যদি কারোর প্রয়োজন হয় আমাকে বলবে, আমি নিশ্চয়ই তোমাদের পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার সমস্ত রকম সুবিধা আছে, অনলাইনে সুবিধা রয়েছে, কোরিয়ার সার্ভিসের সুবিধা রয়েছে। আমার বহু দূর দূর থেকে মানুষ, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে মানুষজন আমার থেকে জিনিস নেয়। আর যারা বাইরেকার মানুষ তাদেরকে খুব মিস করছি, নেয়, যেমন বনি আছে, সাথী আছে, সুমনা আছে, আরও অনেক মানুষ আছে, সোমা চট্টোপাধ্যায় আছে, আরও অনেক মানুষজন আছে। আর এই হচ্ছে আমার স্ট্যান্ডই করেছিলাম একটা, সিঁড়িতে স্ট্যান্ডিটা রাখা হয়েছিল। এইগুলো কিছুই আমার হাতের মধ্যে না, এগুলো যদি তোমাদের দাদা না সহযোগিতা করে দিত এইসব জিনিসগুলো হয়তো আমি করতেই পারতাম না। এই স্ট্যান্ডই করা, এটা এই যে আমার ব্র্যান্ড নেম পি বোস, ছবি সেট করা, সমস্ত আইডিয়া তোমাদের দাদার। আমি যে এক্সিবিশান করি এইগুলো সব তোমাদের দাদা ছাড়া, এই জন্য আমি যদি দাদা না থাকতো আমি পারতাম না, ও সহযোগিতা করে। এটা হচ্ছে আমাদের দুজনকার নাম্বার। যদি কারোর কোনো শাড়ি প্রয়োজন হয় তোমরা আমাদেরকে কল করবে, আমরা তোমাদেরকে ভিডিও কল করে সব শাড়ি দেখিয়ে দেবো। তোমাদের দাদা অত্যন্ত ব্যস্ত মানুষ, ব্যবসায়ী মানুষ জানো, তার মধ্যে থেকে যে আমাকে এই ছোটো ছোটো সময়গুলো বের করে এইগুলো সাহায্য করে, আমার খুব উপকার হয় তাতে। আর এই হচ্ছে, এটা আমি আমার সিঁড়ির মুখটাতে স্ট্যান্ডিটা সেট করেছিলাম। আর এই যে আমার রুমের সামনে একটু সবাই আসার পর একটু মকটেল গলা ভেজানোর ব্যবস্থা ছিল, তা এটা এই বাইরের ঘরটাতেই আর কি করা হয়েছে, কেননা সবাই শাড়ি দেখবে, গলাও তো শুকিয়ে যায় বলো গরমের দিন, এই জন্য একটু মকটেলের আয়োজন করা হয়েছিল। আর এই ভিডিওটা আমি করিনি, আমার হাতে কোন ফোনই ছিল না। এই ভিডিওটা সোমা, আমার বান্ধবী সোমা করে দিয়েছিল আমার ফোন দিয়ে, আমার ফোন সেদিন আমার হাতেই ছিল না।
তো আমার ছেলে ওই যে ওইদিকে চলে গেল, আমার হাতে ফোনই ছিল না। সোমা ভিডিও, এখানে যে রানী বসে আছে, কিরণ বসে আছে, তোমাদের দাদার গলায় আমার ব্যাগটা দিয়ে দিয়েছি। যখন অনেক চাপ হয়ে গেছে পাচ্ছি না, তোমার দাদার কাছে ব্যাগটা দিয়ে দিচ্ছি যে তুমি রাখো, আমি কি গন্ডগোল করে ফেলবো। আমি আবার ওই দিকেও অনেক মানুষ ওই ঘরেও বসে আছে, সেই দিকটাও একবার দেখে আসলাম যে তোমরা একটু বসো, আমি আবার যাচ্ছি। কিছু মানুষকে আর একটা রুমেও তারা বসে আছে। এখানে কিরণরা একটুখানি গলা ভেজাচ্ছে, কালেকশান দেখেছে কিরণ। ওখানে জয়ারা রয়েছে, ওদেরকে বলছি তোরা যা একটুখানি আবার গলা ভিজিয়ে এসে শাড়ি দেখ, তোরা তো শাড়ি দেখছিস। আমার বান্ধবী মীরা চলে এসেছে, তোমরা প্রত্যেকে মীরাকে চেনো, মীরাকে কে না চেনে। আর মীরার যত এই যে মীরা যেটা পরে আছে আমারই কালেকশান, পিবসেরই কালেকশান। আর মীরা যত কেনাকাটা করে সব আমার কাছে। এই যে অঞ্জনা বলছে চ গলা ভিজিয়ে আসি। আর মীরা সব যত কালেকশান পরে ও আমার ছাড়া কোনো কিচ্ছু নেয় না। এই যে মণিদীপা বৌদি এসছে, বৌদিও তাই কোনো ভালো কালেকশান। আর মীরার ওয়ার্ড্রপে সব ম্যাক্স, যত বছর আমি দু হাজার বারো থেকে বিজনেস করছি, মীরার ওয়ার্ড্রপে সমস্ত পিবসেরই কালেকশান আছে। মীরা কোনো জায়গা থেকে কোনো কিচ্ছু, একটা যদি পুজো দেওয়ার শাড়ি হয় সেটাও মীরা আমার থেকেই নেয়। এরকম জয়া দেখছে নানানটা, জয়াও খুব ভালো সিল্ক নিয়েছে, মটকা সিল্ক নিয়েছে। এদিকে পূর্ণিমা এসেছে, পূর্ণিমাও দাঁড়িয়ে দেখছে, ওদিকে ভিডিও চলছে যে কিরণ চলে যাচ্ছে, কিরণ আবার সব টাটা, আমি তো সবসময় বেরোতে পারছি না। পূর্ণিমাও দেখছে। আর ওদেরকে বললাম যে তোরা তোদের মতো একটু ইয়ে কর, আমি সবটা দেখতে পাচ্ছি না। এদিকে যে জয়া যে মটকা সিল্ক নিয়েছে সেটা একটু বসে দেখাচ্ছিলাম, যে একটু না দেখালে যখন একটু সবাই ওইদিকে মকটেলে গেছে আবার একটু দেখাতে সুবিধা হচ্ছে। এরকম দুটো আর কি তিনটে ঘর মিলিয়ে সমস্ত লোকজন বসার ব্যবস্থা হয়েছে। আর সম্পূর্ণ বলছি আমি ভিডিও কিছুই করতে পারিনি, আদি যা ছোটো ছোটো ভিডিও করে দিয়েছে আর সোমা দুটো যা ছোটো ভিডিও করে দিয়েছে, এইটুকুই ভিডিও। আমার হাতে ফোন ছিল না, ওরা যেটুকু ভিডিও করে দিয়েছে সেইটার ওপর ভয়েস দিয়ে আমি ভিডিওটা দিতে পারলাম। এই জন্য এবার আমি শর্টস টর্টস কিচ্ছু করিনি, আমি সময় পাইনি এত মানুষজনকে সামলানো, ভিডিও করা। আমার ছেলে বলেছে ফোন যেন হাতে দেখি না, বিজনেস করতে বসেছে বিজনেস করো, আজকে কিন্তু ফোন দেখা চলবে না, ছেলে বলেই দিয়েছে। ওই যে পূর্ণিমা বসেছে, আর এই যে নির্মলা, এটা তো ওই মীরা তো আমার কালেকশানই পড়েছে, তোমাদের দাদার সঙ্গে মীরা কিছু কথা বলছে, ভয়েস দিলাম। মীরার কাছে কাঁথান আছে, গাদোয়াল। সব থেকে প্রথম আমি যখন স্ট্যাটাস দিয়েছি মীরা বুকিং করেছে আমার গাদোয়াল সিল্ক। ফার্স্ট যেদিন স্ট্যাটাস দিয়েছি স্ট্যাটাস থেকে মীরা, মীরা এরকম আমি যখনই অনলাইনে, আমার তো নিজস্ব একটা গ্রুপ আছে, সেখানে আমি অ্যাডমিন, সেখানে আমি যখন লাইভ করি মীরা যে কত বুকিং করে রাখে, সব একসঙ্গে এসে দু ব্যাগ করে নিয়ে যায়, ওর পুরো বুকিং থাকে শাড়ি। এই যে কাবেরী বৌদি এসছে, এগুলো সব আমার পাড়ার বৌদি, ভীষণ ভালোবাসে আমাকে, কী বলবো। ওইখানে পায়েল এসছে, আমার ওদিকে এসছে অপুদার মিসেস, কোনোদিনও আসেনি, এবারে আবদার করা হয়েছিল। এটা হচ্ছে আমার কাকিমা, ভীষণ প্রিয় কাকিমা। কাকিমা যে এসেছে এটা আমি এত খুশি বলে বোঝাতে পারবো না। কাকিমা, এদিকে বর্ষা এসে গেছে, বর্ষার মা এসে গেছে। কিছুতেই বর্ষার মায়ের নাম আমি বলতেই পারবো না, শুধু বর্ষার মাই বলবো, রূপা আমার কিছুতেই মুখ দিয়ে বেরোয় না। যাই হোক, আর এই যে কাকিমার কাবেরী বৌদি অনেক দিন পর দেখা হয়েছে, ওরা খুব বেশ। এগুলো কি একটা আয়োজন হলে সবাইকার মধ্যে দেখাশোনাটাও তো হয়, নইলে সবাই সবাইকার মতো আসে, নেয়, চলে যায়। আর একটা ব্যবস্থা হলে সবাই দেখা হয়, তখন খুব ভালো লাগে, তাই না? ওদিকে গুড্ডির মাও বসে আছে, বলছি না ভিডিও তো আমি করিনি, আদির ছেলে মানুষ, ছেলে যতটুকু টুকটুক করে করেছে সেইটুকুই আর কি আমি ভিডিও দিয়েছি। এখানে দীপমালা এসছে, ও হচ্ছে ব্রাহ্ম গার্লসের টিচার। ওর ভিডিওটা, ও শাড়ি নিচ্ছে সেই ভিডিওটা আদি করেছে। দীপমালার মুখটা তুলতে পারিনি, দীপ আমি তো ভিডিও করিনি, ও জানেই, আদি ছেলে মানুষ তো মিস্টেক করেছে আদি, আমি শাড়ি দেখাচ্ছি সেটাই হয়তো দেখাচ্ছে। ওদিকে মেমো বসে আছে, আদির মাও রয়েছে এখানে। সোমা আবার তার মধ্যে ঢং করছে, রিলস বানাচ্ছে, ওর তো অনেক রিলস হয়েছে। এই যে রূপ এসছে, রূপ আর রাম কাকু, এই দুজন মানুষ যে এসেছে, আমি যে এত খুশি আমি কি বলবো। আমি এক্সপেক্ট করতে পারিনি একটা ফোন করাতে রূপ, পায়েল, রাম কাকু, কাকিমা এরা আসবে। আমার ভীষণ আমার খুশি। তার মধ্যে খাতাও লিখে ফেলছি, টাকাও কালেকশান করছি। তোমাদের দাদার কাছেই দায়িত্বটা ছিল, কিন্তু তোমাদের দাদারও তো কিছু লোকজন আসছে। তখন আমি আবার লিখছি ওখানে যে আদির মা, এখানে তনুশ্রী এসে গেছে, এসেই ফট করে একদম গ্রিন। তনু, এত বছর বিজনেস করছি, প্রত্যেকের কার কিরম চয়েস সবটাই জানা। আমি এসেই একদম তনুশ্রী কোনো কথা নেই, গ্রিনটা তুলে নিয়েছে। ও এত গ্রিন ভালোবাসে, এসেই ও গ্রিন তুলে নিয়েছে। তনুশ্রী খুব অল্প সময়ের জন্য এসছে, তাও আমার ভালো লাগলো। ও মায়ের শরীরটা খারাপ, দেখতে যাবে, তাও আমার খুব ভালো লাগলো এইটুকু সময়ের জন্যও যে দেখা করতে এসছে। আর ওখানে মিতা আছে, মিনু আছে, আমাদের এই মিনু আমার কাছে সব শাড়ি নেয়, মিনু এসছে। ওদিকে কৌশিকী আছে, কৌশিকীর মেয়ে সব বসে আছে। এইগুলো খুব উপরি পাওনা, সবাই যে এক জায়গা হওয়া না ভীষণ। আর ভিডিও তোমাদের কেমন লাগছে সবাই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমাদের এই যে ইন্ডিগো দেখছে, তোমাদের সবাইকার মধ্যে যদি একটু ভালো লাগে ভিডিওটা কোথাও একটু তোমাদের মধ্যে শেয়ার করে দেবে, বুঝেছ? এইভাবেই আর কি। কৌশিকী চলে যাচ্ছে, বলছে এবার চলি। আর কি বলো তো, কিছু মানুষ বাইরে আছে তো, কিছু মানুষ গেলে আবার কিছু মানুষ ঢুকতে পারছে। ওই দিকেরও এই যে এসেছে সুস্মিতা। তোমরা যারা দিদি নাম্বার ওয়ান দেখো, হেভি ওয়েট দিদিতে সুস্মিতা গেছিলো। সুস্মিতা দু বছর দুটো চ্যাম্পিয়ন হয়েছিল। বাবা কি গাড়ি যাচ্ছে।
নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ, রাস্তার উপরে থাকি তো গাড়ির আওয়াজ। সুস্মিতা হচ্ছে দিদি নাম্বার ওয়ানে হেভি ওয়েট দিদি গেছিলো। সুস্মিতা হচ্ছে গ্রাফিক ডিজাইনার, ও চলে এসছে আমার খাজানাতে। পম্পি এসেছে, সব ওরা শাড়ি পছন্দ করছে। সুস্মিতা পুরো বসেছে, বলছে আমার ব্যাগ আনলে ভালো হতো, আমি একটু ব্যাগে ভরে শাড়ি নিয়ে যেতাম। ও সব শাড়ি খুব কালেকশান ওর পছন্দ হয়েছে, পম্পিরও খুব পছন্দ হয়েছে আমার কালেকশান। ওরা খুব প্লিজড আমার কালেকশান দেখে। বলছে যে ওই যে বলছে ব্যাগ আনলে ভালো হতো, ব্যাগে করে নিয়ে যেতাম। আমি তো ভয়েস দিচ্ছি, তখন তো আমার কথাগুলো মাথায় আছে। হ্যাঁ, সব দেখছে ওরা এরকম শাড়ি। সোমার ওখানে কল এসে গেছে, সোমা চলে যাবে চলে যাবে করছে, আটকে রেখেছে সোমাকে। আবার কে এসছে, আমি তাকে আবার বললাম জল খেয়ে আসতে, বুঝতে পারছি না কে এসছে। ও মিতা ঢুকলো, আচ্ছা আচ্ছা। এবার ওরা শাড়ি, ওরা নানান রকম কালেকশানই, যা মানুষ শাড়ি নেবে একটু তো দেখাতে হবে তাই না, সব রকমই কালেকশান দেখছে। দেখে পম্পি নিয়েছে একটা সিল্ক নিয়েছে, খুব ভালো সিল্ক নিয়েছে পম্পি। সুস্মিতা ওর নিয়েছে সিল্ক নিয়েছে, তারপরে আর কি যেন নিয়েছে সুস্মিতা, আর নিয়েছে। কোলে ভর্তি করে বসে আছে, বলছে ব্যাগ আনলে ভালো হতো। দিদি নাম্বার ওয়ানের হেভি ওয়েট দিদি। ঠিক আছে, আমার বুটিকে কিন্তু সবাই আসে, দেখতে পেয়েছো তোমরা? যতটা সম্ভব তোমাদের সঙ্গে আমি আর কি শেয়ার করলাম এরকম কালেকশান। ওই যে যেহেতু ভিডিওটা দিয়েছি তো ওদের সুবিধা হচ্ছে ভিডিওটা। এই যে পম্পি এই সিল্কটা নিয়েছে, এই সিল্কটা ওর খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। আর সিল্কটা সত্যি খুব সুন্দর, খুব সুন্দর। আর এটা তো, এটা তো আমার ডিজাইন, তোমরা জানোই, এটা শো স্টপার হয়েছে। এটা সম্পূর্ণ আমি নিজের জন্য এখনও রাখতে পারিনি একটা ওই শাড়ি, বুঝেছো? আমার গলার ভয়েসটা হয়তো একটু মাঝে মাঝে আসতে হয়ে যাচ্ছে, অনেকটা বড় ভিডিও তো। আর সব্বার কাছে অনুরোধ করছি, আজকের ভিডিওটা বড় হয়ে গেছে, কেউ স্ক্রিপ্ট করবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখবে, এই অনুরোধটুকু তোমরা রেখো, স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সব নানান রকম স্টাইলের, এরা সব এখন বাচ্চা মেয়ে তো, এদের সব এইসব ট্রেন্ডিং শাড়িগুলোই এদের পছন্দ হয়, এই শাড়িগুলো এদের খুব পছন্দ এখনকার। এইগুলো তোমরা যারা দেখছো আর কি ওপার থেকে, তারাও বুঝতে পারছো যে কালেকশন। সুস্মিতা বসেছে দেখেছো, দুটো পুরো কোল ভর্তি হয়ে গেছে। আর ওদিকে ঢুকেছে আমার বান্ধবী মৌসুমি ঢুকেছে। এখন আগে আমার পাড়ায় ছিল, এখন একটু দূরে চলে গেছে।
তাও কিন্তু এতটা দূর থেকে, ওর বাড়িতেও অক্ষয় তৃতীয়া পুজো হয়েছে, এতটা দূর থেকে এসেছে, এর জন্য আমি ভীষণভাবে খুশি। Mousumi love you. মৌসুমি এখনও দেখে উঠতে পারেনি। এগুলো সব বুটিকের সমস্ত বুটিকের। তোমাদের দাদার হাতেই সিঁদুর লেগে গেছে, কপালে সিঁদুর লেগে গেছে ওই লক্ষ্মীর খাতাতে, সেই নিয়ে ব্যস্ত। আমার সব ফ্ল্যাটের মানুষজনরাও এসে গেছে। আর আমারই বুটিক্সের শাড়ি পরেছে এই যে মহারাজের দিদা, আমার বুটিক্সেরই শাড়ি পরে এসছে। সুস্মিতা চলে যাওয়ার সময়ও ব্যাগ কমপ্লিট হয়ে গেছে, তখনও শাড়ি নেড়ে চেড়ে দেখছে। ও আবার আসবে বলেছে, আরও অনেকগুলো শাড়ি নেবে, তো আবার আসবে। তখনও বিল হয়ে যাওয়ার পরও তখনও নাড়াচাড়া চলছে শাড়ি। এটা গাদোয়াল, এটা সঙ্গীতা পছন্দ করেছে, তোমরা জানো সঙ্গীতা লাইফ প্যালেস। ও ফার্স্ট আমাকে সকালবেলা হালখাতা করেছে, ও পছন্দ করেছে। মহারাজরা সব দুষ্টুমি করছে। এই যে দেখো চলে এসেছি আমার সমস্ত এই যে ফ্ল্যাটের ওখানে মাম্পি রয়েছে, বুলা রয়েছে, এটা আমার বান্ধবী জানো, মিতাকে তোমরা সবাই চেনো। আর মাম্পির নাম কিন্তু পম্পা। এই যে সোমা সুন্দরী রয়েছে, আমাদের কাকিমা রয়েছে, আমরা বলি দোতলা তিনতলা ফ্ল্যাটে থাকলে যেটা হয়। এটা হচ্ছে মহারাজের দিদা। আর এই যে মহারাজকে তো তোমরা আমার ভিডিওতে দেখোই, আর সোমাকে নতুন করে কিছু চেনাতে হবে না, তোমরা যারা ভিডিও দেখো নিয়মিত তারা জানোই। আর এই যে এইটাও আমার বুটিক্সের শাড়ি, এটা সুস্মিতারা চাইছিল, এটা সোল্ড হয়ে গেছে। এই হচ্ছে বুলা। আর ওই যে মাম্পি বলছি না, আমার পেছনে দাঁড়িয়ে, ওর নাম পম্পা, আমি ওকে মাম্পি বলেই ডাকি। আর এই যে মৌসুমি এসছে, সবাই মিলে আমার ফ্ল্যাটের সবাই মিলে এটা এটা অনেকটা রাত্রি হয়ে গেছে। হ্যাঁ, বললাম আদি যতটুকু যতটুকু সময় পেয়েছে ভিডিও করেছে, ততজনকে দেখাতে পেরেছি, অনেক মানুষকে দেখাতে পারিনি। কাকিমারা চলে যাওয়ার আগে বললাম একটু মকটেল খান, অনেক মানুষকে আমি দেখাতে পারিনি, কেউ কিছু মনে করো না, কারণ কি যারা এসেছিলে যে হয়তো তাদের দেখানো হয়নি। তোমরা সবাই জানো আমার হাতে ফোন ছিল না, ফোনটা আদি ভিডিও করেছি। এবার ছেলে মানুষ, ছেলে যতটা সম্ভব করেছে। আর এই লাস্টের ভিডিওটা এইটুকু আমি করেছিলাম, কাকিমারা যখন চলে যাচ্ছে একবার একটু ভিডিও করি তো, তাই আমি করেছিলাম আর কি ভিডিওটা এইটুকুটা।
এই যে সব আমার পাড়ার দাদারা এসছে আমার অক্ষয় তৃতীয়াতে, আমি ভীষণ খুশি। আর তোমরা বলো তোমাদের বক্তব্য কেমন লাগলো আমার অক্ষয়?
আমরা খুব খুশি, খুব সুন্দর প্রোগ্রাম।
আমরা খুব খুশি হয়েছে, আয়োজন খুব সুন্দর হয়েছে। আরও যেন ভালোভাবে ইয়ে আগামী দিনে আরও ভালো কিছু করতে পারো
দাঁত কাটবে বাবু।
হুম
সেই আশা করব। তুমি বড় হও,
আমারও একটি কথা,
এটাই আমাদের আশীর্বাদ।
হ্যাঁ,
আমার এই ছোট বোন, আমরা পলি বলেই ডাকি, খুব স্নেহের আদরের। ওর ছোট্ট থেকে অ্যাম্বিশন ছিল যে নিজ পায়ে দাঁড়াবে, সেলফ ডিপেন্ডেবল, ব্যবসা করবে। তো ব্যবসা এমন একটি মা বোনেদের জন্য ভাবনা ছিল, আমাদের বলেনি। আজকের বাস্তবায়ন দেখলাম এই যে শাড়িঘর, সেটা আমরা খুব আনন্দিত, আমরা গর্বিত। ও বহু কিছুই করেছেন ব্যবসার মধ্যে দিয়ে, স্বামী ব্যবসা ছেড়ে প্রতিষ্ঠিত তার চাকরি, তা সত্ত্বেও পলি আজকে তার নিজের উদ্যোগ নিয়ে আজকে সফল। আগামী দিন আমি প্রার্থনা করি ঈশ্বরের কাছে আরও এই ব্যবসা সমৃদ্ধি লাভ করুন, এইটুকুই আমার কামনা।
Thank you.
Tata.
দেখো ভিডিওটা কিন্তু এখনও শেষ করা হয়নি, তাই চলে আসলাম। এটা কিন্তু অক্ষয় তৃতীয়ার পরের দিন। প্রতিমা বৌদি অক্ষয় তৃতীয়ার দিন একটা বিয়েবাড়ি ছিল, আসতে পারিনি। আর কি বৌদি আর ছেলের বউ দুজনে এসছে পরের দিন। অনেকগুলো শাড়ি আমার থেকে নিয়েছে, আমি খুব খুশি। আর বৌদি আমার থেকে শাড়ি নেয়। আর এই বৌদি হচ্ছে সোমার ফ্ল্যাটে থাকে। তা বৌদিরা অনেক শাড়ি পছন্দ করেছে, এটা পরের দিন। তা তোমাদের সঙ্গে আমার ভিডিও শেষ করা হয়নি, আর আমি বৌদিকে বললাম তোমাদেরও ভিডিও করা হয়নি, একটু ভিডিও করে নিই। তা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা আমার নতুন চ্যানেলটায় নতুন আছো তারা একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম খুশি থেকো।